নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশালগড় থানার বেলবাড়ি এলাকা, সেখানে সরকারি ভূমিতে গজিয়ে ওঠা গাঁজা গাছ ধ্বংস করলো আজকে পুলিশ। যেমনটা খবর, বিশালগড় থানার পুলিশ আজকে এই অভিযানে গাঁজা গাছ পুড়িয়ে দেয়। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই অভিযান চলে। প্রায় সত্তর জন জওয়ান, এসপিও জওয়ান, টিএসআর এবং সিআরপিএফ উপস্থিত ছিলেন এই অভিযানে। কি বক্তব্য উঠে এসেছে পুলিশের, শুনুন।
আজকে আমরা ভোরবেলায় বিশালগড় থানা থেকে আমাদের থানার অফিসার্স এবং টিএসআর, কনস্টেবল, এসপিও সবাইকে নিয়ে আমরা আজকে ইলিগাল গাঁজা প্ল্যান্টেশনের জন্য, ডিস্ট্রাকশনের জন্য বেরিয়েছি। তো আমাদের কাছে ইনফরমেশন আছে বংশীবাড়ি বেলবাড়ি এরিয়াতে ফরেস্ট বন বিভাগের বনাঞ্চলের মধ্যে প্রচুর গাঁজা কাল্টিভেশন করা হয়েছে ইলিগালি ভাবে। সেই মোতাবেক আমরা এসেছি বেলবাড়ি এরিয়াতে রাবার বাগানের পরে প্রচুর বনাঞ্চলের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর ইলিগাল গাঁজা প্ল্যান্টেশন, গাছগুলি মোটামুটি মেচুর হয়ে এসছে। তো আমরা সকাল থেকেই যে ডিস্ট্রাকশন শুরু হয়েছে এখন পর্যন্ত টিলা লুঙ্গা অনেকটি প্লটের মধ্যে আমরা প্রায় বাউন্ন হাজার গাঁজা গাছ ডেস্ট্রয় করেছি এবং যেগুলো এই জন্য যেহেতু এগুলো একটু মেচুর হয়ে এসছে এগুলো আমরা এখন আগুন দিয়ে এগুলোকে আমরা পোড়ানোর জন্য আমরা আগুন জ্বালিয়েছি। আরও কিছু ইনফরমেশন আছে, আরও কিছু প্লট আমাদের এই এলাকাতে আছে, দৈনন্দিন আমরা এই প্লটগুলো আমরা ডেস্ট্রয় করব।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। ইতিমধ্যে আজকে সত্তর জন জওয়ানদেরকে নিয়ে এই অভিযান শুরু করা হয় এবং এই অভিযানকালে বিপুল পরিমাণে গাঁজা বাগান যা গজিয়ে উঠেছিল তাকে ধ্বংস করা হয়। আগামী দিনেও এই অভিযান জারি থাকবে এমনটাই জানাচ্ছেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন এবং একাধিক পুলিশ কর্মীরা ছিলেন। তবে এক্ষেত্রে কে বা কারা জড়িত রয়েছে, তাদেরকে কবে খুঁজে বার করবে রাজ্য পুলিশ, সেই প্রশ্নই আজকে উঠে আসছে। যখন একদিকে চলছে ইডির হানা, একদিকে এই যে নেশার অবৈধ বাণিজ্যের সাথে কারা কারা জড়িত রয়েছে তাদের ঘরে যখন ইডির হানা চলছে, তখন সেই জায়গায় রাজ্য পুলিশের গাঁজা বিরোধী অভিযান, কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারলো না কেন? এই গাঁজার পেছনে যারা জড়িত রয়েছে, এই প্রশ্নই আজকের দিনে বারবার উঠতে শুরু করেছে রাজ্য পুলিশের ভূমিকাকে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।